তোমাকে শুনছেন এলাকার নতুন বাবা আছে,
ওই বাবার কাজ শুধু সিগারেট ফুকা।
সে বাবা ছাই পরে দিলে বলে ছাই বলে পরে দিলে সে উপকার বলে হয় অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো ডাক্তারদেরকে বেকার বানাই ফেললো। ডাক্তারের চেম্বারের সামনে লিখে দিতে হবে ডাক্তার নাই, সিগারেট বাবা আছে।
হ্যাঁ, ডাক্তার নাই, সিগারেট বাবা, সিগারেট বাবা আছে, সিগারেট বাবা আছে, সিগারেট বাবা আছে।
হ্যাঁ হ্যাঁ, সিগারেট বাবা আছে।
আচ্ছা চলো তো গিয়ে দেখি বাবা কি কি সেবা দিচ্ছে।
চলো চাটা শেষ করে তারপরে যাই।
চলো চাটা শেষ করে যাই।
এই তোরা কোনো শুনলে আমাকে জানাইও, এলাকার কোনো নতুন বাবা আছে কোনো কিছু হলে আমাকে শুনিও, আমাকে জানাইও। হ্যাঁ, এলাকা আমাকে জানাইও।
আচ্ছা ঠিক আছে কাকু, জানিয়ে দেবো।
হ্যাঁ,
ধোয়া মানে জীবন, ছাই মানে মুক্তি। আমি হলাম ধোয়া বাবা, তোমরা আমার ছাত্রী।
বাবা এখানে তো ছাত্রছাত্রী কেউ নেই।
ওয়ে মূর্খ বৎস, উহা তো কোথা মাত্র, এখানে ছাত্রছাত্রী কেউ না। আমি যে ধারার চন্দ্র, যদিও রাতে জ্বলি না। সিগারেট তো আমি খাবো, তোমরা পাবে ছাই। ছাইতে হবে আসল মুক্তি, কোনো চিন্তা নাই।
বাহ বাহ বাহ, বাবা তো ভালোই ছন্দ বলতে পারে।
বাহ বাহ বাহ, বাবা তো ভালোই ছন্দ জানে।
বাবা ছাই তো ফেলা যাবে না বাবা, এটা হচ্ছে অমূল্য সম্পদ, এটার জন্য কারাকারি লেগে যাবে বাবা মানুষের মধ্যে।
বাবা আমার মাথাটা খুব ঘুরতেছে বাবা, আমি মনে হয় পড়ে যাব, আমি মরে যাব বাবা, আমার মাথাটা খুব ঘুরতেছে।
নাও বাপ, ধোয়া ধরো, নাকের মধ্যে এটা ধরো। ব্যথা গেছে? ব্যথা গেছে? কেমন লাগতেছে? ব্যথা কমছে?
বাবা একদম সুস্থ হয়ে গেছি। কি দিলেন, কি জাদু করলেন। সবাই বলো সিগারেট বাবার জয়,
জয়
জয় সিগারেট বাবা
জয়
সিগারেট বাবা জয়।
জয়।
সিগারেট বাবা।
আচ্ছা বাবা, আপনার একটু ছাইয়ের আয়নায় দেখেন তো আমার বিয়েটা কবে হবে। বাবা বউ ছাড়া কি জীবন বাঁচে বলেন তো? বয়স তো পেকে গেল আমার।
ওয়ে বৎস, তুমি আমার কাছে এসেছো। আমি কে? আমি হচ্ছি সিগারেট বাবা, ধোয়ার জাদুকর। তুমি আমার কাছে এসেছো মানে তোমার বিয়ে ফাইনাল।
জি জি বাবা জি।
তাই নাকি বাবা? বাবা আপনার কি দিতে হবে বলেন বাবা, বলেন।
এই সামসিকা, ওরে বুঝা, আমি সিগারেট বাবা, আমি সিগারেট হাগি, আমি সিগারেট মুতি, আমার শিরায় শিরায় সিগারেট, আমার রক্তে সিগারেট।
জি বাবা, জি বাবা।
ওরে বুঝা, ওরে বুঝা।
এ ভাই শোনো, বাবার দক্ষিণা দিয়ে, বাবার এক প্যাকেট সিগারেট দক্ষিণা দিয়ে বাবার ছাই নিয়ে যান।
এই যে বাবা, আমি আপনার জন্য দক্ষিণা নিয়ে এসেছি, আপনি এটা আপনার হাতে নিন। আচ্ছা বাবা, আমরা তাহলে আজকে আসি বাবা, আরেকদিন দেখা হবে বাবা।
আরো দেখা হবে বাবা, আমরা আজকে আসি।
ধোঁয়া মানে জীবন, ছাই মানে মুক্তি। আমি হলাম ধোঁয়া বাবা, সিগারেট আমার শান্তি।
গুরু।
এ সামসিকা, যে সিগারেটগুলা মানে প্যাকেটগুলা বাঁচে ওগুলা বিক্রি করো না, তা টাকা তো আমার কম দাও, টাকা কম দেওয়া যাবে না, ঠিক আছে?
জি জি বস। জি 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 বস।
এই সিগারেট বিক্রি করে কিন্তু আমার বাড়ি করা, ঠিক আছে?
এগুলো একটু কম দামে দিতে হয়, বুঝেন না, অনেক মাল লাইসেন্স করা নাই।
কম দামে দিতে হবে না, কম দামে, কম দামে দেওয়া যাবে না, সিগারেটের দাম আছে। শোনো, এই সিগারেট বাবা, সিগারেট বাবা মানুষের শান্তি হ্যাঁ দিচ্ছে।
জি জি হুম
আমার ওষুধ কিন্তু ভালো কাজ করে। আমার এই ধোঁয়া, আমি ধোঁয়া জাদুকর রে।
জি জি
মাঝে মাঝে ওভার অ্যাক্টিং করিস, তোর মাঝে মাঝে ভুল হয়, আবার তুই একবারে সত্য কথা বলে দিস, এটা ঠিক না।
জি ভাই। না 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 না, ঠিক আছে, নেক্সট টাইম আর হবে না এগুলো।
বেশে ভিক্ষা, ঠিক আছে?
জি জি।
আর চল তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
ভাই এক প্যাকেট ব্যঞ্জন দেন তো।
কিরা বল, তুই কবে থেকে ব্যঞ্জন সিগারেট খাওয়া শিখলি?
আরে কিসের কি, আমি কিসের ব্যঞ্জন খাই? এলাকায় নতুন বাবা আসছে, নাম শুনেন নাই? সিগারেট বাবা।
শুনছি একটু একটু, অত বেশি শুনি নাই।
হ্যাঁ তো কালকে ওনার কাছে যাবো তো, তা উনি আবার ব্যঞ্জন সিগারেট ফুল প্যাকেট ছাড়া হাদিয়া নেয় না।
আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি, এই নাও।
আচ্ছা দেন।
আর ফলাফল ফলাফল কি হয় আমাকে একটু জানাস।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা আমি জানাবো, সমস্যা নেই।
কাকা এক প্যাকেট ব্যঞ্জন সিগারেট দেন তো।
কিরে তুইও তাও আবার ব্যঞ্জন সিগারেট কবে থেকে খাওয়া শিখলি?
ধের, আপনি কোনোদিন আমাকে সিগারেট খাইতে দেখছেন? আমার হাতে কোনোদিন দেখছেন? তাহলে ওই এলাকায় সিগারেট বাবা না বিড়ি বাবা আসছে, উনি ফির ব্যঞ্জন এক প্যাকেট সিগারেট ছাড়া হাদিয়া নেন না, সেই জন্য।
ও তাই বুঝি, এই নাও।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা এই নাও। আচ্ছা তুইও জানাস রেজাল্টটা কি হয়।
হ্যাঁ আচ্ছা আল্লাহ জানাবো, ঠিক আছে।
প্রদীপ, দেখছিস এলাকাটার অবস্থা? ছোট ছেলে পেলে সিগারেট নিয়ে যাচ্ছে, তাহলে বাবা কতই জনপ্রিয় হয়েছে।
ও হ্যাঁ, আমিও তো তাই দেখলাম।
ভাই তাড়াতাড়ি এক প্যাকেট ব্যঞ্জন সিগারেট দেন।
বাপরে, এত চঞ্চল আর এত তাড়াহুড়া, এত তাড়াহুড়া কিসের?
দেন তো ভাই, তাড়াতাড়ি দেন। ভাই ভাই এই টাকাটা রাখেন, কয় টাকা হচ্ছে কালকে নিয়েন, আরো যদি পান তা।
আচ্ছা আচ্ছা টাকা, আচ্ছা ঠিক আছে যাও।
আচ্ছা ভাই গেলাম।
বাবা গো বাবা, আমার সমস্যা তো আলাদা। আমি রাতভর শুধু খাকশিয়ালের ডাক শুনি। বাবা কিছু একটা আপনি করেন প্লিজ। ও বাবা, আশেপাশে আমার মনে হয় ভূত পেট ঘোরাঘুরি করে, খুব আতঙ্কে আছি বাবা, আপনি আমাকে বাঁচান।
খুব ভয়ানক রোগ, খুব ভয়ানক রোগ। দেখি তোমার হাতটা,
দাদা ভ্যান পাচ্ছে না, সাইড করে নেন।
এই ছাই তোমার হাত নাকের মধ্যে রাখবা। যতক্ষণ নাকের মধ্যে তোমার এই ছাই থাকবে ততক্ষণ পর্যন্ত শিয়ালের ডাক তোমার কাছে মধুর ডাক মনে হবে। বুঝতে পেরেছো বৎস?
জি বৎস।
নাকের মধ্যে রাখো।
বাবা যদি ফেক্সিয়াল গান শুরু করে?
হ্যাঁ, তখন আমার কাছে আসবা, তোমাকে আমি দুয়ের গান গাওয়াই দেবো। বুঝতে পারছো বৎস?
জি জি বাবা, জি জি।
কিরে, ভালো করে বুঝাও, ভালো করে বুঝাও।
বাবা আসসালামু আলাইকুম, আমার সালাম নেবেন। বাবা আমার গরু তো দুধ দিচ্ছে না ভালো করে,
গরু দুধ দেয় না মানে? গরু দুধ দেবে। ওম। এটা হচ্ছে আমার এখানকার স্পেশাল ওষুধ।
এটার কি কাজ?
তুমি এটা গরুর সামনে রাখবা,
নাকের কাছে রাখবো এটা।
তোমার গরুর দুধ দেয় না মানে নদীর স্রোতের মতো তোমার গরুর দুধ হবে। বুঝতে পেরেছো বৎস? আর অর্ধেক দুধ ওর কাছে পৌঁছে দেবে।
তো বাবা আমি আসি, আর এই আজ আপনার হাদিয়া, তাহলে আসি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, যাও বৎস, নদীর স্রোতে
আরে এইবার পাইছি একটা, বাবার কাছ থেকে অনেক কষ্ট করে আনলাম। আয় আয় এদিকে এদিকে আয়। এবার পাইছি এবার বাবার দেওয়া ওষুধ। ধর। আরে এটা খেলে অনেকগুলো দুধ পাবো রে, তোকে দিয়ে তো কোনো কাজে হয় না। আরে খা না রে, বাবার দেওয়া ওষুধটা কাজে লাগবে, অনেকগুলো দুধ পাবো। ধর, টান টান। আরে ভাই টান না, সামান্য এক পোয়া করে দুধ দিস, টান। বাহ টানছে রে, এবার হবে তাহলে কাজ। ধর টান ধর। এ কি রে, এ তো দুইটা টান দিল, কিন্তু টান দেওয়ার পর দেখতেছি কাশতেছে। বিষয়টা তো বুঝলাম না, তাহলে তো বাবার কাছে যাইতে হবে দেখতেছি। বাবার তো ওষুধ কি কাজ করবে মনে হয়, এ তো কাশতেছে দেখতেছি। আচ্ছা থাক, আগে আমি বাবার কাছে যাই, তুই থাক, পরে আসবো তোর কাছে।
কোনো চিন্তা নাই।
বাবা আসসালামু আলাইকুম। বাবা আপনি তো ওষুধ দিলেন, ওষুধ খেয়ে তো আমার গরু খুব কাশতেছে।
আরে বৎস, এটা তো পবিত্র কাশি, তোমরা আসলে বোঝো না, তোমরা হচ্ছ আনস্মার্ট বাঙালি।
হ্যাঁ, আর কিছুক্ষণ হলেই গরুটি মারা যেত।
হ্যাঁ মরে যেত মানে বুঝলাম না,
মরে বলতে এই মরে নয় রে বাপু, মতে হচ্ছে মন আর রয় রে হচ্ছে রিল্যাক্স। মানে গরুর তো রিল্যাক্স দরকার আছে, গরু বলে কি তার মন নাই? কি রে সামসা,
জি বাবা, জি বাবা,
গরুরও মন আছে। বৎস তোমাদেরকে এগুলো বুঝতে হবে। ও বুঝাতে চেয়েছে যে মরে মানে কি, এটা বুঝতে হবে।
জি জি
মতে হচ্ছে মন, রিল্যাক্স হচ্ছে রিল্যাক্স, রতে রিল্যাক্স। মরে মানে হচ্ছে গরুর মন আছে, গরু রিল্যাক্স করতো। তোমরা আরেকটু যদি এই সিগারেটটা ধরাইতা, তা তোমার গরুর স্রোতের মতো, নদীর স্রোতের মতো দুধ হইতো, নদীর স্রোতের মতো দুধ হইতো।
জি বাবা, জি।
তোমরা বুঝতেছো না, আমি ধোয়ার জাদুকর সিগারেট বাবা, সকল সমস্যার সমাধান আমার কাছে পাবে। বুঝতে বাবু?
তোমার গরুর নদীর স্রোতের মতো দুধ হবে।
আপনি ঠিকই বলছেন বাবা, গরুরও তো হাত পা কান সব কিছুই আছে, ওরাও তো খাইতে পারে।
তোমার গরু কাশতেছে, কোনো সমস্যা নাই। পবিত্র কাশি, পবিত্র কাশি, এটা হচ্ছে আমাদের হাসি। কি বলো চামচিকা?
জি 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 বাবা জি।
আমি বুঝতে পারিনি, আপনি ঠিকই বলছেন। তো ঠিক আছে বাবা, তাহলে আমি আসি এখন।
বিড়িতে শক্তি, বিড়িতেই বল। যদি তুই বাড়ি গাড়ি করতে চাস আমার সাথেই চল।
জি ভাই। জি বস।
বুঝতে পারছিস চামচা?
জি বস।
আমি বাবা বিড়ি বাবা, বিড়ি শুধু খাই, বিড়ি ছাড়া আমার কোনো নাই রে উপায় নাই।
জি ভাই। জি বস। জি বস। জি জি।
যে খাবে বিড়ি সেই হবে ফ্রি।
ফ্রি।
রাইট?
ও ওয়া ওয়া।
হ্যাঁ।
জি বস।
এ চামচিকা,
জি বস।
ভালো করে কিন্তু অভিনয় করতে হবে, তোর অভিনয় মাঝে মাঝে হয় না।
জি বস। জি বস।
আমার কবিতা হয়।
জি বস।
আর বস কি, বস কি, বাবা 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 বলতে হবে।
জি বাবা। জি বাবা। জি বাবা।
আমি কি বাবা?
বাবা। ও
কিন্তু শুন শুন,
কি ভাইয়া?
বাবার কাছে যে গেছিলাম, বাবা তো আমার ওষুধ দিল। আমার গরুর তো সমস্যা, গরু তো দুধ দেয় না। বাবার কাছে ওষুধ নিয়ে আসলাম, আমার গরুর তো ওষুধ খেয়ে দেখতেছি কাশতেছে এখন।
সেটাই তো কথা, আমার বাবারও তো জটিল সমস্যা। তা বাবার কাছে গিয়েছিলাম, তা ছাই একটু দিয়েছিল।
কিন্তু আমি একবার গেছিলাম, তারপরে বাবা তো বললো যে কাশবে, অনেক কিছুই হবে, এভাবেই সুস্থ হবে।
হ্যাঁ, কি বললো?
কিন্তু আমি তো গরুকে খাওয়ার পর দেখতেছি খুব কাশতেছে। আবার যেই উপকারের জন্য গেছিলাম সে উপকার তো হইলো না এখনো আমার।
ওটাও তো আমি বলতাছি, আমার বাবার জন্য ওষুধ আনতে গেলাম, তা বাবা তো ছাই দিছে, সেটা খেয়ে কি আর হবে?
আমাকে তো পুরো ওষুধ দিয়েছিল, বলতেছে যে এই ছাইটা নিয়ে খাওয়াবি, কিন্তু আমি তো খাওয়াইতে গেলাম, প্রথমে খাইতেছিল না, জোর করে খাওয়াইলাম, কিন্তু খাওয়ার পর দেখতেছি কাশতেছে অনেক। এই জন্য বাবার কাছে ভাবতেছি আবার যাবো।
বিকালবেলা সবাই মিলে একসঙ্গে হয়ে গেলা যাবো আবার।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাইয়া যাই।
আচ্ছা।
বলো বৎস,
তাহলে আমি তাহলে কোটিপতি হতে যাচ্ছি।
তোমার কোনো টেনশন নাই, ঠিক আছে? এই শোনো, আজকে আমরা এখানেই বসবো, আজকে আমাদের এখান থেকে আসা শুরু হবে, ঠিক আছে?
জি বাবা। জি জি বাবা। জি বাবা।
যারা আসবে এখান থেকে ট্রিটমেন্ট দেবো।
বসেন বাবা,
ভালো করে মুছে দাও।
বসেন বসেন।
আমি বাবা বিড়ি বাবা, বিড়ি শুধু চাই, বিড়ি ছাড়া এই বাবার কাছে কোনো উপায় নাই।
জি বাবা।
যে আসিবে নিয়ে বিড়ি, সে পাবে সার্ভিস ফ্রি।
জি বাবা। ও গুড বাবা, সুন্দর বাবা।
সুন্দর হয়েছে?
জি বাবা।
আমি বিড়ি বাবা, ধোয়ার জাদুকর।
জি বাবা। জি
আমার ভালো হচ্ছে না সব কিছু চলতেছে না?
জি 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 চলতেছে।
চলবে। ওমা, এ আরে এতগুলো লোক আসতেছে কেন রে?
কেন জানি বাবা, আমার তো সুবিধা মনে হচ্ছে না।
কোনো সমস্যা নাকি?
না না বাবা, আগে আমরা শুনি দেখি কি বলে।
আরে আমার একটু ওয়াশরুমে চাপ দিছে,
আপনি ভয় পাচ্ছেন কেন বাবা? না বাবা, আমি যাই যাই আগে।
একটু ওয়াশরুম।
আচ্ছা আচ্ছা, যাই যাই বাবা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, বিড়ি বাবা আছে যেখানে চিন্তা নাই।
জি বাবা, চিন্তা নাই সেখানে। ভয় পাচ্ছেন কেন বাবা? সমস্যা নাই, আমি আছি তো বাবা।
ঠিক আছে, গোল গোল বাবা গোল। বিড়ি বিড়ি দে, বিড়ি দে, বিড়ি দে।
এতগুলো লোক তো আসার কথা নয়।
বলেন। আস্তে ভাই আস্তে, আপনি কাঁপতেছেন কেন ভাই? আস্তে আস্তে ভাই আস্তে।
না কোনো সমস্যা নেই, এমনি এত লোকজন আসেছে কেন রে?
বাবা
ভয় পাচ্ছেন নাকি?
সব তো একসাথে ওদের কোনো সমস্যা হলো নাকি?
বাবা আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবা, আপনি এত ভয় পাচ্ছেন কেন?
ওয়ালাইকুম সালাম। না আমার যে ইয়া ঠান্ডা লাগছে, মানে কাল থেকে কাঁপুনি আসছে, কাঁপুনি জ্বর।
আমরা দেখতেছি আপনি খুব আতঙ্কে আছেন।
না আমার কাঁপুনি জ্বর আসছে। আচ্ছা কি মানে কোনো সমস্যা? ইয়া লাগবে, ওই ধোয়া লাগবে? ধোয়া লাগবে?
হ্যাঁ সমস্যা বলে তো আসলাম আপনার কাছে, অনেক সমস্যা।
তো বাবা সেদিন যে আপনার কাছে গেছিলাম, বললাম যে আমার গরু দুধ দিচ্ছে না, কাশতেছে।
হুম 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 কাজ হয়েছে, ওই কাজ হয়েছে, কাজ হয়েছে, কাজ হয়েছে।
কাজ তো এখনো হয় না, আরো তো বেশি করে কাশতেছে, এই জন্য আবার আসলাম একটা সমাধান নিতে।
দুধ দেবে, দুধ দেবে, দুধ দেবে, সময় লাগবে, সময় লাগবে,
কতদিন হয়ে গেল, প্রায় এক সপ্তাহের মতো হলো, আর কতদিন ওয়েট করব?
সময় লাগবে, সময় লাগবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
গরুর পিছনে অনেক টাকা খরচ করলাম, আর কত টাকা খরচ করব?
তারপরেও যদি খরচ না হয়?
না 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 না, হবে হবে, সমস্যা নেই, খরচ সমস্যা নেই, হবে হবে, হয়ে যাবে, হয়ে যাবে।
তা বাবা আমার বিষয়টা কি হলো? আমার বাবার যে ওষুধ দিলেন
ও মানে তোমার বাবা সুস্থ হয় নাই? হয় নাই?
না তো।
হবে হবে হবে, সমস্যা নাই, ঠিক আছে।
আবার কোনো চালাকি করতেছে।
এইটা এবার এইটা তোমার বাবাকে ধরে পুরো ধোয়াটা নাকের মধ্যে দিবা, ঠিক আছে? ধরো, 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 হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
বেটা।
হুম,
আচ্ছা বাবা, আপনি তো আমাকে অনেকগুলো কেরামতি দেখাইছেন, তা আজকে আমি একটা কেরামতি দেখাই।
হ্যাঁ হ্যাঁ, কেরামতি দেখাবে? হ্যাঁ, আরে সারা বাংলাদেশে আমার মতো কেরামতি কেউ দেখাইতে পারে না। কি রে সামসিকা, কোথা কইস না কেন?
জি জি বাবা, জি বাবা।
আর তুমি আমাকে কেরামতি দেখাবে? আমাকে কেরামতি দেখার মতো কেউ আছে?
না না বাবা নাই।
আমি হচ্ছি নাম্বার, আমি হচ্ছি সিগারেট বাবা, ঠিক আছে?
নাম্বার ওয়ান বাবা, ওয়ান বিড়িখোর বাবা।
কেরামতি আমাকে তোমার দেখাবে? তোর বাবা সুস্থ হয়ে যাবে, কোনো টেনশন নিও না, তোমরা কোনো টেনশন করিও না, সবাই সুস্থ হয়ে যাবে, নদীর স্রোতের মতো দুধ হবে, টেনশন নাই, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই।
জি বাবা, জি বাবা।
এই ভণ্ড বাবা, তুই কি সব নিজ থেকে বলবি না আমি বলাবো?
মানে মানে মানে
তোর জন্য আমার নিষ্পাপ বাপটা মারা গেছে, শুধু জ্বর আসছিল। আরে বাবা, চিন্তা করার দরকার নেই। আমি সিগারেট বাবার কাছে গিয়েছিলাম, সে আমাকে সিগারেট পোড়া দিয়েছে, খেলেই নাকি আপনি সুস্থ হয়ে যাবেন। কে যেন কল দিল। হ্যালো, এই শোনা যাচ্ছে না। হ্যালো, তোর কারণে আমি তাকে সিগারেটের ধোঁয়া সহ খেয়ে দিয়েছি।
আরে আমার বাবাটা কত ভালো ছিল, তোর জন্য শুধু আমার বাবাটা পৃথিবী থেকে চলে গেল।
আরে দুঃখ পাস না, এ তো আসলেই ভণ্ড বাবারে, এর জন্য আমার গরুটা মারা গেছে।
হ্যাঁ ঠিক।
আবার ওর কাছে সমাধান নিতে আসলাম, আবার ভুলভাল বুঝে আবার আমাদের কষ্ট দিতে চাচ্ছে।
তোমার গরুটাও মারা গেছে?
হ্যাঁ গরুটা মারা গেছে, কত কত টাকা খরচ করে গরুটা কিনে আনছি।
মানে
অনেকজনকে এভাবে ঠকাইছে।
আমার গরুটাও মারা গেছে। মানে মানে কি, আমার গরুটাও হয়তো 2-1 কেজি করে দুধ দিত, কিন্তু এখন তো ওইটাও পাবো না।
তুমি আমার কাছ থেকে পরামর্শ নিলে না তোমার গরুটার?
হ্যাঁ তার আগেই মারা গেছে।
ঠকাইছে, অনেকজনকে ঠকাইছে।
ভণ্ড বাবাই,
কিছু একটা তো করতে হবে।
আচ্ছা খারাপ।
কি রে, কোনো সমস্যা নাকি? এবার তো গোপনে আলাপ হয়ে আছে, কি করে দেখো তো।
এ ভাই ছাড়েন তো, আপনারা আমাকে ধরছেন, আপনারা বাবাকে ধরেন, আমার কোনো তো দোষ নাই।
তুমি বাবার চেলা না?
না, আমি বাবার পিছনে টাকার জন্য ছিলাম। আমি তো সবসময় সত্য কথাই বলি, আমি সত্য কথা বলি, তোমরা তো আমার কথা বিশ্বাস করো না।
তুমি তো অনেক উৎসাহ দিছো আমাদের।
এখন তো বাবা, না, আমি তো সত্য কথা বলি, তোমরা তো বুঝো না।
ধলাই দিতে হবে।
না না, আমি তো সত্য কথা বলি।
তারপর
ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?